আসসালামু আলাইকুম। সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যারা ব্যক্তিগতভাবে আমাকে চিনেন অনেকেই জানেন যে আমি বেশ কিছুদিন ধরে অসুস্থ। আসলে প্রকৃতপক্ষে আমি 2012 সালের পর থেকে ব্যাংকে চাকরি করার পাশাপাশি একটি নতুন পেশার সাথে সংযুক্ত হই। সেই পেশার প্রধানতম কাজই হচ্ছে মানুষের সাথে কথা বলা। আসলে কথা বলা একটা দারুণ আর্ট। কথার একটা ব্যাপক প্রভাব আছে। যেমন কথা দিয়ে মানুষকে যেমন হাসানো যায়, মানুষকে কাঁদানো যায়, মানুষের সিদ্ধান্তকে বদলে ফেলা যায়। এবং কথার এতটা জোর, অনেক সময় অনেকের কথাই মানুষের মন এতটা খারাপ হয় যে মানুষ তার জীবনের সবচেয়ে মূল্যবান যে জীবন, সে জীবনটা পর্যন্ত দিয়ে দেয়। বিগত দিনকে যদি পর্যালোচনা করে দেখা যায়, অনেক মানুষ আত্মহত্যা করেছে। নেপথ্যে কি কারোর কথায় তার মন এত খারাপ লেগেছে যে সে তার জীবনটা দিয়ে দিয়েছে। সুতরাং কথা শিখতে হয়। আর 2012 সালের পর থেকে এই কথা শিখে মানুষের কাছে বলা, এটাই ছিল আমার মূল পেশা। যেমন ফুল, একটি ফুলের সাথে একটি ফুল গেঁথে গেঁথে ফুলের মালা হয়, তেমনি কথারও মালা হয়। তো আমার পেশাগত কাজে কখনো কখনো আমাকে এককভাবে অথবা সেমিনারের মাধ্যম দিয়ে শত শত অথবা 20, 30, 40, 50 জনের মাঝে ঘন্টার পর ঘন্টা কথা বলা লেগেছে। এমনও দিন গেছে, এমনও সময় গেছে, অল্প অল্প বিরতি নিয়ে একটানা 17 ঘন্টা পর্যন্ত কথা বলা লাগছে এবং কমনলি প্রায় প্রতিদিনই 4-5 ঘন্টা কথা বলা লাগছে। তা মানুষকে কথা বলে ধরে রাখা, মানুষকে কথা শোনানো এবং মানুষ ধৈর্য ধরে, আজকের দিনে মানুষের তো ধৈর্যের ব্যাপক অভাব। এই ধৈর্যহীন সময়েও মানুষকে ঘন্টার পর ঘন্টা কথা শোনাইতে গেলে কি ধরনের কথা বলা দরকার, কিভাবে কথা বলা দরকার, কখন কথা বলা দরকার, এগুলো কিন্তু সবই শেখার ব্যাপার। তো বিশেষ করে করোনার সময়ের মধ্যে অনলাইনে এই ঘন্টার পর ঘন্টা, বিশেষ করে প্রায় সকাল 9টা থেকে অল্প কিছু বিরতি সাপেক্ষে সন্ধ্যা পর্যন্ত মানুষকে অনলাইনে জুমের মাধ্যম দিয়ে ধরে রাখতে যে কথা বলার মাধ্যম দিয়ে, ওই সময়ে আমার বলা যায় যে অনেক কষ্ট হয়েছে। কি ধরনের কষ্ট?
যখন আমি একটানা দীর্ঘ সময় কথা বলেছি এবং যেটাকে আমরা বলি চাড় দিয়ে কথা বলা, অর্থাৎ মানুষকে মোটিভেট করতে গেলে অনেক সময় খুব জোরালোভাবে কথা বলতে হয়, বিভিন্ন রিদমে কথা বলতে হয়। এইটা করতে যেয়ে আমার মনে হয়েছে আমার হার্ট এবং ফুসফুসের কার্যক্ষমতা তুলনামূলক কমে গেছে। যার ফলে ২০২২ সাল পরবর্তী সময়ে আমি দেখলাম যে ১-১.৫ ঘন্টা কথা বলার পরেই আমার মাথা ঘোরাচ্ছে, অস্বস্তি লাগছে, শ্বাসকষ্ট দেখা দিচ্ছে। যার ফলে আমি আমার এই ভালো লাগা, প্যাশনেট যে একটা পেশা কথা বলা, এটা থেকে নিজেকে আস্তে আস্তে দূরে রাখছি। এবং একটা সময় যখন আমার এই ভালো লাগা কাজটি থেকে নিজেকে দূরে রাখছি, এটা এক ধরনের দুশ্চিন্তা, এক ধরনের হতাশা আমার ভিতরে প্রভাব তৈরি করছে। যার ফলশ্রুতিতে শারীরিকভাবে আমি হঠাৎ করে অসুস্থ হয়ে যাই এবং আল্লাহর রহমতে এখন অনেকটা আমি ভালো। এখন আমি এখনও চিকিৎসাধীন অবস্থায় আছি। যদি আমি আমার সেই ভালো লাগা, ভালোবাসার কথা বলা কাজটিতে ফিরে যেতে পারি, তাহলে তো অশেষ কৃতজ্ঞতা মহান স্রষ্টার প্রতি। আর যদি এটাই ফিরে যেতে না পারি, তাহলে আমাকে তখন ভিন্ন বা নতুন কোনো পেশার চিন্তা করতে হবে। এখন আমি অপেক্ষমান আছি। তো আমি মনে মনে বাসায় যেহেতু আছি, অনেকটা বলা যায় যে মানুষের সাথে কথা বলতে না পারলেও এটাও এক ধরনের সমস্যা। যার ফলে আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি আমার প্রায় এক যুগের বেশি সময়তে বিভিন্ন কিছু যে মানুষের জীবনে মানুষের প্রয়োজনে শিখেছি, এই ধরনের কিছু কিছু বিষয়ের উপরে ছোট ছোট করে কিছু কথা আমি বলতে থাকব বা বলবো, সেটা ভিডিও বা অডিও বা লেখার মাধ্যম দিয়ে। এটা হলো আমার মূল এই মুহূর্তের উদ্দেশ্য। কারণটা হচ্ছে এই যে দীর্ঘ সময়ের কথা বলার, এটাও কিন্তু একটা চর্চার একটা ব্যাপার। কারণ চর্চা না থাকলে কথা বলার যে আর্ট, এটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। যার ফলে আমি আমার কথা বলার আর্টটাকে চর্চা রাখার জন্য, যদিও এখন সেই মানে ফুল যে মোটিভ, সেই মোটিভ বা সেই যে কথা বলার ফুল ভলিউম, এটা নিয়ে ওইভাবে আমি এখন কথা বলতে পারছি না বা পারবো না। তারপরেও চর্চা তো রাখতে হবে। তো সব মিলে আমার বা জীবনের যে গুরুত্বপূর্ণ যে সময়, যে সোনালী সময়, সেই সোনালী সময়ের যে বিষয়গুলো যেটা মানুষের বিভিন্ন কাজে বিভিন্ন প্রয়োজনে কাজে আসতে পারে, সেই ধরনের বিভিন্ন বিষয় নিয়ে কম বেশি ৩, ৪, ৫ মিনিটের ছোট অডিও ভিডিওর মাধ্যম দিয়ে চর্চা রাখতে চাচ্ছি। সবার কাছ থেকে সাপোর্ট চাই, অন্ততপক্ষে শ্রোতা হিসেবে শুনে যদি ভালো লাগে অথবা আপনার জীবনের অভিজ্ঞতা যদি শেয়ার করতে পারেন, সেটার মাধ্যম দিয়ে অন্ততপক্ষে আপনার সাথে আমি কানেক্ট থাকতে চাই। ধন্যবাদ সবাইকে।